তিন ধরনের ঘরে আপনার মেয়েকে বিয়ে দিবেন না তাহলে কিন্তু আপনার মেয়ে কখনো সুখে থাকতে পারবে না আপনার মেয়ের জীবনে মুসিবত চলে আসবে বিপদ চলে আসবে এটা আমার কথা নয় হজরতে আলী রদিয়াল আনহুর কাছে এক ধনী ব্যক্তি এসে তার মেয়ের সম্পর্কে জিজ্ঞেস করেছে হে আলী কোন ঘরে আমার মেয়েকে বিয়ে দিলে আমার মেয়েটা শান্তিতে থাকতে পারবে যে ঘরে শান্তিতে থাকতে পারবে তুমি আমাকে একটু বলো আমি আমার মেয়েটাকে এমন জায়গায় বিয়ে দিতে চাই হচ্ছে আলিয়া আল্লাহ তালে তখন তাকে সতর্ক সতর্কবার্তা দিয়েছেন এবং বলে দিয়েছেন এই তিন ধরনের ঘরে তোমার মেয়েকে কখনো বিয়ে দিবে না তাহলে কিন্তু তোমার মেয়ে কখনো শান্তিতে থাকতে পারবে না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যেই ঘরের সব সিদ্ধান্ত নারীদের উপরে অর্থাৎ নারীরা যেটা বলে সেটাই ওই ঘরে কখনো আপনার মেয়েকে বিয়ে দিবেন না যেই ঘরের ভিতরে নারীদের কর্তৃত্ব থাকে নারীদের সব দায়িত্ব থাকে সেই ঘরে বিয়ে দিবেন না কেননা পুরুষদের কাল্লাপাক রব্বুল আলামিন কর্তৃত্ব দিয়েছেন যেই ঘরের কর্তৃত্বটা নারীরা নিয়ে নিবে সব কথা নারীদের কথা অনুযায়ী সেই ঘর চলবে সেই ঘরের ভিতরে একটু সমস্যা থাকবে। কেননা একজন নারী আরেকজন নারীকে দেখতে পারে না একজন নারী আর একজন নারী দেখতে পারে না। বর্তবার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন বর্তমানে আবার অনেক জায়গা এমন হয়েছে জাহেলী যুগের থেকেও খারাপ হয়ে গেছে। দেখবেন একটা মায়ের যদি প্রথম একটা মেয়ে সন্তান হয়েছে, তাকেও কিন্তু ভালোবাসে যে আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু পরে যদি একটা ছেলে সন্তান হয়, তাহলে দেখবেন মেয়ে থেকে ছেলেটাকে বেশি ভালোবাসে। ছেলেটাকে বেশি বেশি কোলে করে রাখে, ছেলেটাকে সবসময় আদর করে। হ্যাঁ ছোট ঠিক আছে কিন্তু তারপরেও মেয়েটাকে তো সব ই করতে হবে ভালোবাসতে হবে। কিন্তু দেখা যাচ্ছে মায়েদের ছেলেদের প্রতি টান বেশি আর বাবাদের মেয়েদের প্রতি টান টান বেশি। আবার অনেক সময় কিছু এমন আছে মেয়ে বারবার হলে বলে আমার একটা ছেলে লাগবে তুমি শুধু বারবার মেয়ে জন্ম দিচ্ছ কেন জন্ম দেওয়ার মালিক এবং মেয়ে সন্তান এবং ছেলে সন্তান দেওয়ার মালিক কে আল্লাহ এজন্য অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে এজন্য যেখানে একজন মা তার একটা ছেলে সন্তান এবং একটা মেয়ে সন্তান হলে সেই মাটা ছেলে সন্তানকে বেশি ভালোবাসে মেয়ে সন্তানকে কম ভালোবাসে এই মাই যদি এখানে বৈষম্য তৈরি করে সেই মেয়েটা যখন অন্য ঘরে যাবে সেই ঘরে কিভাবে সেখানে সম্মান পাবে বলেন এর জন্য অবশ্যই যেই ঘরের ভিতরে নারীদের কর্তৃত্ব বেশি নারীরা সব সিদ্ধান্ত নেয় ওই ঘরে কখনো আপনার মেয়েকে বিয়ে দিবেন না নাম্বার নাম্বার দ্বিতীয় হচ্ছে যেই ঘরে নারীদেরকে কোনো সম্মান করা হয় না নারীদেরকে রেসপেক্ট করা হয় না কিছু কিছু সংসার এমন রয়েছে কিছু কিছু পরিবার এমন রয়েছে যেখানে নারীদেরকে কোনো সম্মানই দেওয়া হয় না তার নারীদেরকে যেভাবে বাজেভাবে ব্যবহার করা হয় তারা মনে করে নারীরা কোনো সম্মানের পাত্রই নয় অথচ আল্লাহ রব্বুল আলমীর নারীদেরকে বেশি সম্মান দিয়েছে। কোনো বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত নয় মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেস্ত সুতরাং মায়ের পায়ের নিচে সন্তানের বৃহস্ত শুধু তাই নয় নবীজাম আরো সম্মান কিভাবে একটু দেখেন যদি কারো একটা ছেলে সন্তান হয় তাকে জান্নাতের জ্ঞানী নবীলাম দেন নাই তবে নবী সাহায্য বলেছেন যদি কারো একটা কন্যা সন্তান হয় তাহলে সে একটা জান্নাতের অধিকারী যদি কারো দুইটা কন্যা সন্তান হয় দুইটা জান্নাতের অধিকারী যদি কারো তিনটা সন্তান হয় কন্যা সন্তান তাহলে সে তিনটা জান্নাতের অধিকারী তবে অবশ্যই তাকে সঠিক পথে পরিচালনা করতে হবে তাকে পর্দার ভিতরে রাখতে হবে তাহলে সে জান্নাতের মালিক হতে পারবে এখন চিন্তা করে দেখেন নারীদের সম্মানকে আল্লাহ কমিয়েছেন নাকি বাড়িয়েছে কিন্তু বর্তমান যুগে নারীরা বলে আমাদেরকে সমান অধিকার দিতে হবে কি একটা অবস্থা দেখেন যেখানে আল্লাহ তারা নারীদেরকে সম্মান বেশি দিয়েছেন সেখানে তারা বলে আমাদেরকে সম্মান দিতে হবে সমান অধিকার